আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব চ্যানেল টেন মিনিট ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও করব। ভিডিওটি হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের ষষ্ঠ পর্বের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট হচ্ছে transmission and distribution of electrical power ওয়ানের গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হচ্ছে সাসপেনশন ইনসুলেটরের ভোল্টেজ ডিস্ট্রিবিউশন, অর্থাৎ অধ্যায়টা হচ্ছে অষ্টম অধ্যায়। এর অঙ্ক করার জন্য যে সূত্র লাগে এই সূত্রগুলি আমি আজ এখন আলোচনা করতেছি। সূত্রগুলো পারলে অঙ্কটা করা খুবই সহজ। তো সূত্র হচ্ছে প্রথম ইউনিটের ভোল্টেজ ভি ওয়ান, দ্বিতীয় ইউনিটের ভোল্টেজ হচ্ছে V two equal to V one into one plus K, ঠিক আছে। তারপর তৃতীয় ইউনিটের voltage V three equal to V one into one plus three K plus K square. চতুর্থ ইউনিটের voltage V four equal to V one into one plus six K plus five K square plus K cube. তারপর পঞ্চম ইউনিটের voltage V five equal to V one into one plus ten K plus fifteen K square plus seven K cube plus K to the power four. এই সূত্র কয়েকটা এরকমভাবে মনে রাখতে হবে, ঠিক আছে। V one, V two, V three, V four, V five এই। আর এখানে সূত্র হচ্ছে V P, V P equal to V one plus V two plus V three plus V four, অর্থাৎ ফেজ ভোল্টেজ। হ্যাঁ, যতটা দেওয়া থাকে ততটা গুণ করলে যোগ করলে ফেজ ভোল্টেজ পাওয়া যায়। আর ভিএল হলো line voltage, V L equal to root three V P, এটা থ্রি ফেজের ক্ষেত্রে। আর স্ট্রিংয়ের দক্ষতা, দক্ষতাকে বোঝায় ইটা দিয়ে, eta equal to V P by N into V N hundred. V P দিয়ে ফেজ ভোল্টেজ, এনতে ইউনিট সংখ্যা বোঝায়, ঠিক আছে, আর ইউনিটের ভোল্টেজ। তারপর K equal to earth capacitance by mutual capacitance, ঠিক আছে। এই এই যে স্ট্রিংয়ের দক্ষতা এটা, সরি এর আগে মনে দেখা যায়নি, V P by N into V N into hundred. তার K equal to earth capacitance by mutual capacitance, K এর মান বের করতে গেলে এই সূত্রটা লাগবে, হ্যাঁ এগুলা। আর এখানে যেটা এন ইকুয়াল টু ইউনিট সংখ্যা, এই যে এন দেওয়া ছিল, ইটা ইকুয়াল টু দক্ষতা, এই যে ইটা চিহ্ন দেওয়া ছিল এখানে। তারপর V P equal to phase voltage, V P equal to phase voltage, V L equal to line voltage, V L equal to line voltage, ঠিক আছে। এই আর এখানে একটা টাওয়ার দেওয়া আছে, টাওয়ারে এই যে এই যে ইনসুল ইনসুলেটরগুলো দেওয়া আছে, এগুলা এগুলা দিয়েই অঙ্ক মূলত। এই যে প্রথমে দেওয়া আছে পিন টু পিন ক্যাপাসিটেন্স, তারপর সেলফ ক্যাপাসিটেন্স, মিউচুয়াল ক্যাপাসিটেন্স, ঠিক আছে। তারপর ভিপি ফেজ ভোল্টেজ, লাস্ট এই যে V one plus V two plus V three plus V four, এই এভাবে করতে হয়, ঠিক আছে? এই এই সূত্রগুলো খুব সহজ, এই সূত্রগুলো মনে রাখলেই পরবর্তী অঙ্কটা খুব সহজে করা যাবে এবং পরীক্ষার মধ্যে হান্ড্রেড পারসেন্ট এই অধ্যায় থেকে অঙ্ক থাকবেই, ঠিক আছে? আমি কয়েক দু একটা অঙ্ক দেখাবো, আশা করি পরীক্ষার মধ্যে ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবেন। সুন্দরভাবে পরের ভিডিওগুলো দেখে আসবেন এবং পূর্বের ভিডিওগুলো দেখে আসলে এই ভিডিওগুলো খুব সহজে বুঝতে পারবেন। ওকে, যদি আমার এই চ্যানেলটি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।